পারবেন উৎপাদিত পণ্য যখন শেষ মুহূর্তে ভোক্তার কাছে পৌঁছচ্ছে মাঝখানে এত বেশি তৃণমূলের বেড়ার টোপকে তাকে আসতে হচ্ছে স্বাভাবিক ভাবে মূল্য বৃদ্ধি হবেই আর সর্বোপরি যখন দেখা যাচ্ছে যে সমস্ত ক্ষেত্রেই মানুষকে পয়সা দিতে হচ্ছে তাহলে যারা শেষ মুহূর্তের ব্যবসাটা করছে তারাই বা ছাড়বেন কেন সুতরাং শুধু ঘোষণার মধ্যে দিয়ে জিনিসপত্রের দাম কমবে মুখ্যমন্ত্রীর টাস্ক গঠন মুখ্যমন্ত্রীর দুর্নীতির বিরুদ্ধে অভিযান মুখ্যমন্ত্রীর সময়সীমা বেঁধে দেওয়া এগুলো শুধুমাত্র ঘোষণা মাত্র এটা একটা ঘোষণা সর্বস্ব অবস্থান এর বেশি কিছু নয় এটা কোন বিচ্ছিন্ন ঘটনা নয় লক্ষ্মীর ভান্ডার এই প্রকল্পটা করা হয়েছে কোন দরিদ্র মহিলার আর্থসামাজিক সামাজিক উত্তরণের জন্য নয় এই পরিকল্পনার উদ্দেশ্য একটাই মানুষকে টাকা দেব ভোটের সময় গিয়ে বলবো যদি ভোট না দাও যদি এখান থেকে লিড না পাই তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো কার্যত মানুষকে পরোক্ষভাবে কৃতদাস বানিয়ে তার রাজনৈতিক মতামতকে বাজাপ্ত করবার জন্য তৃণমূল সমস্ত পরিকল্পনা তৈরি করে লক্ষ্মীর ভান্ডারও সেরকমই একটা তিনি বলছেন জয়ন্ত সিং এর ব্যাপারে এরা গ্রেফতার করা হয়েছিল নভেম্বর থেকে দেড় মাস আগের ছিল সেই সময় পুলিশ কোন রকম নতুন মামলা করেছে সেটা কিন্তু করা হল না কি করা পদক্ষেপ নেবেন সৌগত ক্ষমতা যে করা পদক্ষেপ নেবেন সৌগত রায় নিজে করা পদক্ষেপ নিতে চান যদি আজকে গোটা দমদম অঞ্চলের একটার পর একটা কারখানা যেগুলো বন্ধ হয়েছে এবং যেভাবে মিউনিসিপ্যালিটির রাস্তাকে এনক্রোচ করা হয়েছে তার যদি প্রকৃত তদন্ত হয় তাহলে সৌগত রায়ও তার বাইরে থাকবেন না সৌগত রায়কে না জানিয়ে কত বড় ঘটনা ঘটেছে উনি জানতেন না সৌগত রায়ের থেকে বেশি যোগাযোগ আছে এরকম সাংসদ খুঁজে পাওয়া মুশকিল আবার আমি বলছি পুরো সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ আছে এরকম যে কজন সাংসদ দু চারজন আছেন পশ্চিমবঙ্গে তার মধ্যে সৌগত রায় একজন যখন বিধানসভার সদস্য ছিলেন তখনও তার সেই দক্ষতা ছিল আজও সেইটা আছে অর্থাৎ তিনি জানেন না গোটা দমদমে কোথায় পুকুর বোঝানো হচ্ছে কোথায় কারখানা জমি কে তুলে নিয়ে যাচ্ছে সরকারি জমির উপরে কি করে পার্টি অফিস তৈরি হচ্ছে সরকারি জমি কি করে দলিল করে অন্য লোককে দিয়ে দেয়া হচ্ছে কিভাবে মিউনিসিপ্যালিটিতে চাকরি বিক্রি হচ্ছে উনি মজার মধ্যে একটা দলের বিবেক হয়ে ওঠবার চেষ্টা করেন আসল খুব সুচতুর ভাবে ওনার মতো একজন পন্ডিত মানুষ উনি বিতর্কের গতিমুখটাকে অন্যদিকে ঘোরাবার চেষ্টা করেন এগুলো সবই জানা গল্প

সারা ভারতবর্ষে বিজেপি এতদিন ধরে রাজনীতি করছে দুই থেকে তিনশো তিনে পৌঁছেছিল এবারে একটু সংখ্যা কমে দুশো চল্লিশ হয়েছে অপ্রাসঙ্গিক রাজনৈতিক শক্তি যাদের বলা হয়েছিল তারা সেই জায়গায় পৌঁছেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রাজনৈতিক ভাবে তারা ক্ষমতায় আছে এবং কোন জায়গায় শাসক দলও আছে আট লক্ষ ভোটের বেশি ব্যবধানে জয়লাভ করেছেন শিবরাজ সিং চৌহান

জন্মলগ্ন থেকে তৃণমূল যা ছিল যে কংগ্রেসের ডিএনএ তাদের মধ্যে আছে তারা সেই কাজই করছে তবে কংগ্রেসের অতীতে একটা ঘরানা ছিল তৃণমূলের সেটা নেই একটা নিয়ন্ত্রণহীন কিছু হিংস্র মানুষের একটা সমষ্টি তৈরি করেছে এটা কোনো রাজনৈতিক দলের মতো আচরণ করছে না দেখুন যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট এবং পুলিশ যদি ঠিকঠাক কাজ করতো বিজেপি বারোটাও আসন পেত না তাহলে প্রশাসনের রাজনীতিকরণকে কোন স্তরে নিয়ে গেলে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী এ কথা বলতে পারেন ভারতবর্ষে নিদর্শন নেই ফলে এখানে জয়ন্ত আর কি সুমন্ত এদের নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না

একজন মহিলার সম্ভ্রম তার সম্মান তার অধিকারকে খর্ব করে করে ভারতবর্ষে একটা অত্যন্ত ঘৃণ্য অধ্যায় তৈরি কংগ্রেস এবার যারা এদের জোট সঙ্গী আছেন তারা এটা নিয়ে চিন্তা ভাবনা করবেন বিজেপির অবস্থান প্রত্যেকের জানা যে অধিকার আয়সা বানুর আছে সে অধিকার অন্বেষা ঘোষের থাকবে এটাই আমরা মনে করি

রানাঘাট দক্ষিণের গাংনাপুরের এক মহিলাকে নিয়ে আসেন ভীত সন্ত্রস্ত অবস্থায় তাকে ট্রেড করা হয়েছিল তিনি ভয় পেয়েছেন ছেলেদের খুন করে দেবে বলে ভোট কেন্দ্র পর্যন্ত তিনি নিজের গাড়িতে নিয়ে আসেন ভয় নেই ভোট দেন সেই মহিলা ভোট দেয়নি বলে বা হাতে কালি দেখলে ছেলে খুন হয়ে যাবে অনেক জায়গায় হুগলিতেও আমাদের সামাজিক বয়কটের শিকার হচ্ছে বিজেপি বহু জায়গায় বিভিন্ন ধরনের আক্রমণের শিকারে মেনে নিয়ে কর্মীরা বিজেপি করছে এবং ভবিষ্যতেও করবে এভাবে বিজেপি শেষ করা যাবে না দু দুটো তিনি জিতেছেন ঠিকই যে জেলায় দুটি লোকসভা আসনে দুটি লোকসভা আসনে জিতেছেন এবং যে নন্দীগ্রাম নিয়ে এত লোডশেডিং নন্দীগ্রাম বলা হতো সেখানেও তিনি আট হাজার ভোটের লিড পেয়েছে পার্টি স্বাভাবিক ভাবে মডেল বলছে ওটা তৃণমূলে থাকে আগে কংগ্রেসের ছিল থাকবে তৃণমূলই তৃণমূলকে শেষ করে দেবে সময়ের অপেক্ষা দেখতে দেখুন আমরা ব্যাপারে নেই আমরা অন্নপ্রাশনেও ছিলাম না আমরা হাতে খড়িতে এসব ব্যাপারে নেই আর আমি রাজভবনের প্রতিনিধি নই রাজ্যপালের মুখপাত্র এসব ব্যাপারে জুলাই একুশে জুলাই এর যারা শহীদ হয়েছিলেন তৃণমূল কংগ্রেস তাদের সঙ্গে প্রতারণা করেছে তাদের পরিবারকে প্রতারিত করেছে তাদের আবেগকে আহত করেছে কারণ নির্দেশ দিয়েছিলেন তাকেই মন্ত্রী বানানো হয়েছে তাকেই পরবর্তীকালে রাজ্য রাজ্যসভায় পাঠানো হয়েছে যে কমিশন কমিশন তৈরি করেছিল সেই পর্যন্ত মানুষের সামনে সেরকম কিছু জিনিস নিয়ে আসতে পারেনি কার্যত শহীদের মঞ্চটা একটা মেলাখেলার মঞ্চের মতো দেখা যায় তো সেই জন্য আমরা মনে করছি যেখানে গণতান্ত্রিক আন্দোলনের উপরে গুলি চলেছে যে বিরোধী দল নেতা তো বলেছেন গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে যেখানে গুলি চালানো হয়েছে সেটাকে প্রতিবাদ করা উচিত সেই সময় আমরা মানন করছি আমাদের এতগুলো কর্মী মারা গেছে আমাদের কর্মীরা মারা গেলে হয়তো অন্য কোন লোকই বলে না কিন্তু সিপিআইএম এর দম্পতিকে যখন পুড়িয়ে মারা হয়েছিল আমরা এখানে শুধু নয় দিল্লিতেও বিজেপি কিন্তু প্রতিবাদ করেছিল কারণ আমরা রাজনৈতিক অস্পৃশ্যতায় বিশ্বাস করি না হিংসা হিংসাই হিংসাকে পরিহার করা উচিত আপনারা আপনাদের মতো করে ব্যাখ্যা করতে পারেন আমরা মনে করি এটা জনমানুষের প্রকৃত প্রতিফলন নয় অদূর ভবিষ্যতে সেটা প্রমাণ পাওয়া যাবে কালকে যখন মামলা হয়ে রায় তখন

এটা নিয়ে তো পশ্চিমবঙ্গ বিজেপি কি করবো বলুন বিশেষ করে আমি কিছু করতে পারবো সেখানে যে দুর্ঘটনা এড়িয়েছে এটার জন্যই আমরা নিঃসন্দেহে আনন্দিত যে এটা বিরাট ব্যাপার থেকে বেঁচে গেল মানুষ আপনার কিছু প্রশ্ন কে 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 দেখুন সোমন চ্যাটার্জিও আমাদের দলে বেড়াতে এসেছিলেন জয়প্রকাশ মজুমদারও আমাদের দলে বেড়াতে এসেছিলেন দুজনে বেরিয়ে অন্য জলে চলে গেছেন তা আমাদের এই নিয়ে প্রশ্ন করছেন রাত্রে ফোন বন্ধ রাখুন হ্যাঁ ভালো করে খাওয়া দাওয়া করুন বই পড়ুন জিতে গেছেন তো চতুর্থবার জিতেছেন এ প্রাজ্য মানুষ বয়স হয়েছে কেন এই সমস্ত ফোন নিয়ে করা এত ফোন লোকের সঙ্গে কথা বলে ফোন বন্ধ করে দেন রাত্রে আটটার পর ফোনই ধরবেন মদন মিত্রের প্রেম মানে কখন কখন কার সঙ্গে হচ্ছে আর কার সঙ্গে হচ্ছে না বয়ে যাচ্ছে না কখনো ওনার বিরুদ্ধে বলেন কখনো ও পক্ষে বলেন এই কেন লোকটা গান বাজনা নিয়েছিল ভালো ছিল এই ছবির মধ্যে কেন ঢুকছে দুজনকেই বলছে দুজনেরই ভালো উনি গান গান আর উনি ফোন বন্ধ করে বই পড়ুন মানুষকে আর বলবেন না মানুষ আপনাদের চেনে